আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আজ প্রতিদিনের মতনই সকালে ঘুম থেকে উঠেছি, আমার যেটা ব্যক্তিগত কাজ আছে সেটা সেরে নিয়েছি। এখন নাস্তা বানানো হবে। আমরা এক নাস্তা খাই না, ডিফারেন্স নাস্তা খাই। তো আজকে এখন কিচেনে যাব, নাস্তা তৈরি করব।
মিল্ক গরম দিব এখন কফি বানানোর জন্য। সকাল সকাল ডিম পোস্ট করতে আমার অনেক ভালো লাগে এবং খেতে অনেক ভালো লাগে। আমরা সিদ্ধ করেও খাই, তারপরেও পোস্ট করতে সবসময় সিদ্ধ খাই না, সবসময় পোস্ট খাই না, এক এক সময় এক একটা খাই। সকালে ঘুম থেকে উঠে প্রতিদিন নাস্তা খেতে হয়, কারণ সারা রাতের ক্লান্তি দূর হয়ে যায়। যাই করি না করি সকালের নাস্তাটা তো ঠিক মতো তৈরি করতে হয় সুফিয়ার আপুর জন্য। আমি যখন ইতালি থেকে আসছি তখন আমি একটা পেশকার পাউডার তে নিয়ে আসছি, এটা আমার অনেক প্রিয়। যখন গরম লাগে তখন ঠান্ডা পানি দিয়ে খাওয়া যায়, আর শীতের দিনে একটু গরম করে খেলে অনেক স্বাদ হয়, তে বানিয়ে খাই।
শীতের মধ্যে এই তেটা গরম পানি দিয়ে গুলিয়ে খেলে আমার অনেক ভালো লাগে, মানে আমার জন্য ভালো লাগে।
এই সবজিটার নাম কি আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। এই সবজি দিয়ে আমি এখন চিংড়ি মাছ রান্না করব। আর এই সবজিটা লন্ডনে পাওয়া যায়, আমার তেমন পরিচিত না। তারপর আমি এখানে ওদেরকে জিজ্ঞেস করছি এটা কি, বলে এটা দিয়ে সবজি আর কি, এটা দিয়ে যে কোনো মাছ তারপরে ভাজি খাওয়া যায় আর কি। তাই আমি এটা নিয়ে আসছি, আজকে চিংড়ি মাছ দিয়ে ট্রাই করব খাবার এই জিনিস, এই সবজিটা কীরকম লাগে। ফ্রিজ থেকে আমার আগেই ছিল চিংড়ি মাছগুলো রেখে দিয়েছি, তো আজকে নামিয়ে আপনাদের যে সবজিটা দেখাইছি সেই সবজিটা দিয়ে এই চিংড়ি মাছগুলো রান্না করব। এগুলো আমি ভালো মতো একটু গরম পানি দিয়ে ভিজিয়ে তারপরে সুন্দরভাবে ক্লিন করে কিভাবে ওই সবজিটা দিয়ে রান্না করব আপনারা ভিডিওতে দেখতে পারবেন।
এই ভেজিটেবলটা ছিলে রান্না করতে হয়, তা না হলে এগুলো শক্ত হয়ে যায় রান্না করার সময়।
এই ভেজিটেবলটা মনে হয় যে পেয়ারার মতো লাগতেছে আমার থেকে। বিচি আছে, বিচিগুলো ফেলে দিতে হয়। একেবারে সফট সবজিটা। রান্না করে দেখবো কেমন লাগে দেখি। পরিমাণ মতো তেল, তারপর পরিমাণ মতন পেঁয়াজ, আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুন বাটা আগে থেকে আমি পেস্ট করে রাখি, একসাথে বেটে রাখি আমি। তারপর পরিমাণ মতন হলুদ, মরিচ, তারপরে ধনিয়া, জিরা, এগুলো সব দিয়ে পরে পরিমাণ মতো লবণ ঢেলে দেবেন একটু। মশলাটা কষানো হয়ে গেছে নাকি? হ্যাঁ, আমার প্রায় মশলাটা কষানো হয়ে গেছে, পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন চিংড়ি মাছ দিয়ে ফেলবো। চিংড়ি মাছ দিয়ে এগুলো এখন সুন্দর করে একটু কষাবো যাতে চিংড়ি মাছগুলো প্রায় হয়ে যায়। আমার চিংড়ি মাছটি ভুনা হয়ে গেছে, এখন আমি সবজি দিয়ে ফেলছি আস্তে আস্তে। আসলে কি এই সবজিটা একটু বাংলাদেশি লাউ আছে না, লাউয়ের মতো লাগতেছে, সবুজ কালার, দেখতে সুন্দরই লাগতেছে। সবজি দিয়ে চিংড়ি কারিটা কেমন হয়েছে দেখি তো। মা বাহ, কি সুন্দর কালারটা। আমার চিংড়ি দিয়ে সবজি কারিটা হয়ে গেছে। আমি কেমন ধনিয়া পাতা দিয়ে ফেলবো, ধনিয়া পাতা দিয়ে কারিটা নামিয়ে ফেলবো। সবজিটা এখন আমি ঢেলে ফেলবো। বিসমিল্লাহ। সবজি দিয়ে চিংড়ি কারিটা আমি এখন এটা খাবো, খাই আপনাদের বলবো এটার স্বাদটা কেমন।